আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আছি চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার রহনপুরে শহীদ সমসের সেতুতে, যা সবাই বেইলি ব্রিজ নামে চেনে। এই সেতুটির নির্মাণ কাজ শুরু হয় আনুমানিক ১৯৯৭ সালে এবং ২০১১ সালে এর নাম ফলক উন্মোচন করা হয়। স্টিলের তৈরি এই সেতুটি পুনর্ভবা নদীর ওপর নির্মিত, যা আলীনগর, বাঙ্গাবাড়ি, সন্তোষপুর সহ আশেপাশে মানুষের যোগাযোগ ব্যবস্থায় বড় পরিবর্তন এনে গিয়েছে। এই সেতুর কারণে মানুষের যাতায়াত, বাণিজ্য, শিক্ষা, চিকিৎসা সহ বিভিন্ন ক্ষেত্রে উন্নতি হয়েছে। এমনকি এখানকার জনপ্রিয় রামদাস বিল, যাকে অনেকে মিনি কক্সবাজারও বলেন, এই ব্রিজ দিয়েই যাওয়া যায়। কিন্তু দুঃখের বিষয়, বর্তমানে এই সেতুটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। স্টিলের অংশ ক্ষয়ে গেছে, ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা রয়েছে এবং যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই ভিডিওর মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, এই সেতুর দ্রুত সংস্কার বা পুনর্নির্মাণ এখন সময়ের দাবি। হাজারো মানুষের জীবন ও যোগাযোগ ব্যবস্থা এই ব্রিজের ওপর নির্ভরশীল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন Rafi's Vlog 360-এর সঙ্গে। ধন্যবাদ।